লেগে থাকার কারণে এবং রাস্তাটা ভাঙ্গাচোরা থাকার কারণে, বিশেষ করে পঞ্চবটি থেকে রহমান গার্মেন্টস পর্যন্ত এবং বিসিক থেকে শুরু করে এই মুক্তারপুর নাক পর্যন্ত রাস্তাটা এত ভাঙ্গার থাকার কারণে মানুষ ঠিকভাবে তারা যাতায়াত করতে পারে না, শ্রমিক ভাইরা যাতায়াত করতে পারে না। আমি দুঃখের সাথে বলছি, আমাদের নারায়ণগঞ্জ জেলার ওসি মহোদয়, বিশেষ করে ফতুল্লা থানার এসপি সাহেব এবং ডিসি সাহেব এবং সড়ক বিভাগের যারা কর্মকর্তা যারা আছেন, ওনারা যখন আসেন তখন ওনারা বিকল্প যে পথটা আছে শিবু মার্কেট থেকে ওনারা ফতুল্লা দিয়ে আসেন জ্যাম থেকে বাঁচার জন্য। এসে ওনারা দেখে যান, তখন উপলব্ধি ওনারা করতে পারেন না। যদি ওনারা চাষারা দিয়ে এই রাস্তা দিয়ে আসতেন তাহলে ওনারা বুঝতে পারতেন কি পরিমাণ জ্যাম, কি পরিমাণ সমস্যা এই জায়গার মধ্যে হচ্ছে। কিন্তু ওনারা এটা না করার কারণে উপলব্ধিও করতে পারেন না, ওনারা বুঝেনও না। তাই আমি বিশেষভাবে বলবো, কিছুদিন আগেও ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি এবং আমাদের নারায়ণগঞ্জ জেলার ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা ডিসি সাহেবের সাথে সাক্ষাৎ করবার পরও উনি বলেছিলেন যে অতি তাড়াতাড়ি উনি এই রাস্তার কাজগুলো সমাধান করে দিবেন, ঠিক করে দিবেন। কিন্তু দুঃখের সাথে বলতে এখনো পর্যন্ত রাস্তাটা তিনি কাজ ধরেন নাই। আরেকটি বিষয় হলো, এই যে ফ্লাইওভার করা হচ্ছে, আমরা প্রথমে বুঝেছিলাম এই ফ্লাইওভার দ্বারা হয়তো অনেক উপকার হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের নারায়ণগঞ্জের আমরা যারা এখানে বসবাস করি আমাদের চাইতে দ্বিগুণ উপকার হবে মুন্সিগঞ্জবাসীর জন্য। তাহলে কি জন্য নারায়ণগঞ্জের এখানে এই পঞ্চকুটির পাশে শত শত দোকানদার ভাইরা, ব্যবসায়ী ভাইরা দোকান ভাড়া তারা ঠিক মতো দিতে পারছে না। তারা তাদের দোকানে ভাড়া উঠাবে তো দূরের কথা, তাদের চাল ডাল তেল কেনার মতো তাদের ব্যবস্থা হচ্ছে না প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকার কারণে। তাই আমি বলবো সড়ক বিভাগের কাছে, সেতু বিভাগের কাছে, যারা এই কাজগুলো করে তারা যেন অতি তাড়াতাড়ি বিকল্প রাস্তা বের করে যেন জ্যাম যেন না লাগে সেই ব্যবস্থা করবে। আর পাশাপাশি আমি প্রশাসনের ঊর্ধ্বতন ট্রাফিক ভাই যারা আছে তাদের কাছে আমি উদারত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ডিউটিগুলো যেভাবে দিল দিয়ে মন দিয়ে মানুষের জনগণের পাশে আপনারা থাকেন, আমরা চাই পুলিশই জনতা, জনতাই পুলিশ, সেই দাবি রেখে আমরা আপনাদের কাছে বলবো আপনারা ঠিকভাবে এই যানজট থেকে যেন জনগণ বাঁচতে পারে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। পাশাপাশি আরেকটি বিষয় হলো, এখানে আমরা যারা বসবাস করি দেখা যায় যখন অটো উল্টিয়ে যায় ট্রাকগুলো সিরিয়াল মতো তারা চলাচল করে না, এগুলোর কারণে একটা বিশাল একটা সমস্যা হয়। তাই আমি সকলের কাছে উদারত আহ্বান জানাবো, স্কুল, মাদ্রাসা, ভার্সিটি সহ এই সাধারণ জনগণের দিকে তাকিয়ে, বিশেষ করে এই নারায়ণগঞ্জ বিসিক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়। যদি শ্রমিকরা ঠিকভাবে সময় মতন তারা গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর মধ্যে যেতে না পারে, সময় মতো তারা ডিউটির মধ্যে যেতে না পারে, তখন তাদের অ্যাবসেন্ট দেওয়া হয়, তাদের টাকাগুলো কেটে নেওয়া হয়। আর এই নারায়ণগঞ্জ চাষারা থেকে পঞ্চবটি পর্যন্ত ভাড়া ছিল 10 টাকা, শুধুমাত্র রাস্তা ভাঙা থাকার কারণে সেখানে ভাড়া আমাদের দ্বিগুণ দেওয়া লাগতেছে। এটাও আমি তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি আমাদের দেশের যে সকল ভাইয়েরা আমাদের দেশের জন্য রক্ত দিয়েছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনে, যে সকল ছাত্র ভাইয়েরা এবং যে যেভাবে দেশের জন্য শ্রম দিয়ে কষ্ট করে জীবন দিয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা চিরকাল থাকবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।